আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি।
তখন অপেক্ষমান ছিল এক অনিবার্য পরিবর্তনের। আগস্ট 1975 সাল।
Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম-১০ নির্বাচনী এলাকা পাহাড়তলী ও হালিশহর বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আলোচনা সভা পাহাড়তলী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জসিমউদ্দিন জিয়ার সভাপতিত্বে ১১ নং ওয়ার্ড
সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাফর আহমেদ ও পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক আনিসুজ্জামান পাটোয়ারী টুটুলের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হালিশহর থানা বিএনপির সাবেক সভাপতি ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য মোশাররফ হোসেন দীপ্তি ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন
স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আরিফ মেহেদী। আরও উপস্থিত ছিলেন হালিশহর থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক নাজিম উদ্দিন, হালিশহর থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাহিন আহমেদ কবির, ২৬ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোশাররাফ জামান, ১২ নং সরাইপাড়া ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফ খান, পাহাড়তলী থানা মহিলা দলের সভাপতি খালেদা বোরহান, সাবেক যুগ্ম সম্পাদক ও বেসরকারি কারা পরিদর্শক আখি সুলতানা, হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কাফি মুন্না, হালিশহর থানা যুবদলের সাবেক সভাপতি মোশাররফ আমিন সোহেল, হালিশহর থানা যুবদলের সাবেক সদস্য সচিব রাজু খান, পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সালাউদ্দিন রাসেল মির্জা, সাবেক ছাত্রনেতা সৌরভ শাহীন, চট্টগ্রাম মহানগর মহিলা দলের সাবেক যুগ্ম সম্পাদক শামসুন নাহার, সাবেক যুগ্ম সম্পাদক জাহানারা বেগম চৌধুরী, ১১ নং ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হারুন চৌধুরী, মোর্শেদ চৌধুরী, হারুন পাটোয়ারি, মাসুম চৌধুরী, পাহাড়তলী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আবু জাকির সোহেল, পাহাড়তলী থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মহানগর জাসাসের যুগ্ম সম্পাদক ফুল, হালিশহর থানা শ্রমিক দলের সাবেক সদস্য সচিব, হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জানে আলম জনি, আব্দুর রশিদ, মুরানা, বশির কোম্পানি, মুদিদারুল আলম সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তারা ৫ তারিখের কেউ নয়, ৫ তারিখের পরের নয়। এরা প্রত্যেকে বিগত ১৫-১৭ বছর আন্দোলন সংগ্রাম করে রাজপথে থেকে যুদ্ধ করে জুলাই আগস্টের আন্দোলন সম্পৃক্ত থেকে শেখ হাসিনাকে বিদায় করে এখনো রাজপথে আছেন। আমি জুলাই যোদ্ধাদেরকে আমি স্যালুট জানাই। জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। প্রিয় বন্ধুগণ, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় অনেক সুন্দর আলোচনা করেছেন সকলে। মানুষের সংখ্যা কম আর বেশি সেটি বড় কথা নয়, বড় কথা হলো যারা আজকে ত্যাগীরা এই নির্বাচনী এলাকার, তারা আজকে এখানে এসেছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি সর্বপ্রথম স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এই দলকে হাতে গড়ে সৃষ্টি করে নিয়ে গেছেন। তাই আজকে আমরা এই দেশে দাঁড়িয়ে স্বাধীনভাবে বক্তব্য রাখতে পারছি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি বিধায় আমি আমার রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ধন্যবাদ জানাচ্ছি। মরহুম জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। আমার নেতা বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আব্দুল্লাহ রহমানকে স্মরণ করছি। আজকের এই দিনে উনি থাকলে আমাদের আরো কত মনটা বড় হতো। তাই সায়েদ আল নোমানকে সবাই দোয়া করবেন। চট্টগ্রাম 10 নির্বাচনী এলাকাতে আমরা যাতে নতুন করে আমাদের নেতা সায়েদ আল নোমানকে পাই। তারুণ্যের অহংকার তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল নির্বাহী কমিটি, স্থায়ী কমিটির নেতাদেরকে আমি অনুরোধ করব আজকের এই সভায় দাঁড়িয়ে কেন চট্টগ্রাম 10 তথা চট্টগ্রামের মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য সায়েদ আল নোমানকে 10 নির্বাচনী এলাকাতে নমিনেশন দেওয়ার জন্য আজকে এই পাহাড়তলী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জসিমউদ্দিন জিয়ার পক্ষ থেকে না শুধু সারা পাহাড়তলী থানা বিএনপির পক্ষ থেকে অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি, দেশ নায়ক তারেক রহমান সহ স্থায়ী কমিটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সকল নেতাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
যাতে আমাদের এই আসনে কোনো মার্কা আছে? ধানের শীষ আছে? খালেদা জিয়ার কোনো মার্কা আছে? সাইদ আল নোমান তুর্যের কোনো মার্কা আছে? আমরা
এভাবে বসতে পারি নাই, বসলে আমাদের জন্য পুলিশ আসছে, এখানে প্রোগ্রাম করতে দেয় নাই। কিন্তু আজকে দুঃখ লাগে এ কথাগুলি বলতেছি এই জন্য যে এখন হাইব্রিডদের যে প্রকোপ, রাজনীতি থেকে ইচ্ছা অলরেডি উড়ে যাচ্ছে এভাবে।
হাতে যুদ্ধ করে দেশকে স্বাধীন করে এবং আজ থেকে 47 বছর আগে সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করে এই দেশকে ভালো কিছু করার জন্য, ভালো দিকে নেওয়ার জন্য চেষ্টা করেছেন। সেই ভালো বাংলাদেশ আপনারা হয়তো দেখেছেন, এক সময়ে আমরা ছোটবেলায় লেখাপড়া করেছি,
মার্ক্সবাদ ছিল, লেনিনবাদ ছিল, বিভিন্ন রকমের মতবাদ ছিল। দেখেন, কোন কোন দেশ পরিচালনা হয় রাজতন্ত্র।
এই দলটা গঠন করে আজকে যে দীর্ঘ 47 বছর এই দলটা এখনো দলের দেশের শীর্ষ অবস্থান আছে, এর কারণটা কি? এর মূল কারণটা হচ্ছে সততা এবং স্বচ্ছতা। বিগত ফ্যাসিস্ট সরকার এই মানুষটিকে একজন মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার, একজন বীরউত্তম, একজন প্রেসিডেন্ট এবং একজন সাগর এবং দেশের যে স্বাধীনতার ঘোষক, সেই মানুষ থেকে এমন কোন কাজ নেই বিতর্কতে নেওয়ার, কিন্তু একটা জায়গায় পারে না, সেটা কি?
দিয়ে ঘরে ঘরে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে জিতে ইনশাল্লাহ ওনাকে বিজয়ী করে আমরা এই 10,000 এমপি বানাবো। কোন ষড়যন্ত্র, কোন প্রতিবাদ, কোনো কিছু কাজ হবে না। যে যেমন করবে তাকে তাকে তার ফল পেতেই হবে। তাই আমরা অপেক্ষায় আছি সাইদ আল নোমানের অপেক্ষায়। আমাদের প্রাণপ্রিয় নেতা আব্দুল্লাহ নোমান আজ আমাদের মাঝে নাই, ওনাকে আল্লাহ ব্যস্ত দান করুন।
জাতীয়তাবাদী দল 47তম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে এই সুন্দর আয়োজন করেছেন আমাদের দশাসনের মাটি, তুর্য ভাইয়ের ঘাঁটি। এবং আজকের এই অনুষ্ঠান থেকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী থেকে শুরু করে আজকে এ অবধি বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাতে 1979 সালে যে দল গঠন করা হয়েছে, বাংলাদেশের আপামর জনতা এবং সাধারণ জনতা এবং কৃষক, শ্রমিক এবং মেহনতি মানুষের যে দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনারা একটা জিনিস দেখেছেন, বাংলাদেশ যখন ক্ষতিগ্রস্ত হয়েছে, ধ্বংস হয়েছে, তখনই এই শহীদ রাষ্ট্রপতির পরিবার এসে এই বাংলাদেশের একটি হাল ধরার সবসময় কাজ করে গিয়েছেন। বাংলাদেশের 1971 সালের যুদ্ধের পরে নতুন আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সেই স্বাধীন বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যার হাতে এই সংগঠনটি সংগঠিত হয়েছে এবং 1979 সালে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে অবধি সাংগঠনিকভাবে বাংলাদেশের আপামর জনতা এবং কৃষক, শ্রমিক এবং মেহনতি মানুষের জন্য কাজ করে যাচ্ছেন।
Aporuptv online.